এই নাও ভাগিনা তোমার চা।
ও মামানি, চা নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, তোমার মামা বলে গেল যে আমার ভাগিনার ভালো করে দেখাশোনা করবা। আমি বললাম তোমার ভাগিনার কিচ্ছু কমতি রাখবো না, যা চাবে তার থেকে বেশি কিছু দিব।
ও মামা কি অফিসে চলে গেছে?
হ্যাঁ অনেকক্ষণ হলো তোমার সঙ্গে দেখা হয়নি, যাও।
এই কই গেলা গো? আরে কই গেলা?
এই তো। আরে কি হয়েছে?
আমার অফিসে যাওয়ার টাইম হয়ে গেছে, তুমি থাকো কই? এই করো দিয়ে আমার এই বোতামটা লাগায় দাও, বোতামটা লাগায় দাও।
এখন তোমার বোতাম লাগাই দিতে হবে?
হ্যাঁ।
এটাও একটু ঠিক করে লাগাতে পারো না, বোতামও লাগাতে পারো না, রাতে ওই কাজটাও পারো না, পারো কি?
আরে আরে বুড়ো হয়ে গেছি না, আরে কি করবো?
এই বসো।
এই শোনো, আমি অফিসে যাচ্ছি, তুমি ঠিকঠাক মতন বাড়ি থেকো, আবার যেন কারো বাসায় যে আবার এই গল্পে মাতে না।
এই তোমার কি মনে হয় আমি মানুষের বাসায় যে আমার পাড়ায় পাড়ায় ঘুরানোর অভ্যাস? আমার এইসব স্বভাব নাই।
না, আমরা তো ফ্ল্যাটে থাকি, হয়তো নিচতলায় পাঁচতলায় যেতে পারো, আমরা তো চারতলায় আছি, কোনো সমস্যা নাই, কিন্তু একটু দেখে শুনে চলো। আর তোমার যে কি বলবো, তোমার যে রূপ যৌবন, তাতে আবার মানুষ একটু জাম্বুরা খাতে যাবে।
তো চাবেই তো, গাছে যদি এরকম রসালো জাম্বুরা হয়ে থাকে মানুষ খাইতে যাবে, এটা কি মানুষের অন্যায়?
তা আমি খাবো কি? মানসিকে যদি তুমি খায় তা জাম্বুরার রসটা, তাহলে আমি খাবো কই?
তুমি তো এমনও খাইতে পারো না, অমনও খাইলে তোমার বদ হজম হয়, সহ্য করতে পারো না।
আরে যেটুকু পারি ওইটুকুই চল।
কিছুই করতে পারো না, সামান্য গাড়িটাই তো চালাতে পারো না, অর্ধেক রাস্তায় যাওয়ার আগে গাড়ি ব্রেক ফেল করে। আচ্ছা এত কথা বলো না, কই যাচ্ছ যাও।
আচ্ছা আমি অফিসে যাচ্ছি, কিন্তু তোমার সাথে একটু আদর যত্ন করবো না, যার সময় চুমো টুমো দেবা না?
বুড়ো বয়সে ভীমরতি ধরছে, যাওয়ার সময় চুমো টুমো দিব না। তুমি কি এগুলো বুঝো নাকি? আসল কাজই করতে পারো না, আবার আসছে চুমু দিতে।
আরে ওইটাই তো মজা, মানে চুমো টুমো দিলি একটু বাপ ওঠে, বাপ।
ও, তো এখন অফিসে যাওয়ার সময় তোমার ভাব উঠলে ভাব থামাবা কিভাবে?
না না না, বাপ থামাবো না, একটু আদর টাদর করে দাও, আমি অফিসে যাই।
আচ্ছা ঠিক আছে, আদর করে দিলাম।
কি সুন্দর লক্ষ্মী বউ আমার। এখন অফিসে যেতে আমার ভালো লাগতেছে না, মানে না।
ভাল লাগতেছে না? তাহলে এক কাজ করি, চলো শুয়ে পড়ি।
কি শুয়ে পড়বো তো, কিন্তু
শুয়ে পড়বে তো, শুয়ে পড়েও কোনো লাভ নাই, কিছুই করতে পারো না।
সেটা তুমি ঠিকই কইছো, মানে আমি তো আস্তে আস্তে পারি, আর অফিসে না গেলে তো আমার খাওয়া দাওয়া চলবে কি করে? আমি যাই অফিসে যাই, আর তুমি ঠিক মতো মনে চাই। হ্যাঁ এখন তোমার একটু আদর টাদর করতে মনে।
খালি আদরই করতে মন চায়, আর তো কিছুই ওই যে কাজের কাজ হয় না। যাও তুমি অফিসে যাও, অফিসে যাও।
আচ্ছা ও ও ভালো কথা মনে পড়ছে, বাগনে অনেকদিন পরে এসে বেড়াতি, বাগনের যেন কোনো আদর যত্ন কোনো ত্রুটি হয় না, আর বাগনে যা কয় তাই শুনো, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, তোমার এগুলো নিয়ে চিন্তা করা লাগবে না, তোমার ভাগিনাকে যা চাই তাই দিব।
আচ্ছা দিও, আর টাকা পয়সা যদি চাই চা পান খাওয়ার জন্য তাও দিও। আরও যদি কিছু তোমার যদি কিছু বলে তাহলে ও মনে কষ্ট দিও না, দিও। তাহলে আমি আসি। হ্যাঁ,
আচ্ছা তোমার ভাগিনার কোনো ত্রুটি হবে না, তুমি অফিসে যাও।
আচ্ছা আমি তাহলে যাই, বাকি তুমি দেখে শুনে যাও, আমার অফিস টাইম হয়ে গেছে, আমি চলি।
ভাগিনা আসছে, আসুক।
এই তো মর মর মর।
এই নাও ভাগিনা তোমার চা।
ও মামানি চা নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, তোমার মামা বলে গেল যে আমার ভাগিনার ভালো করে দেখাশোনা করবা। আমি বললাম তোমার ভাগিনার কিচ্ছু কমতি রাখবো না, যা চাবে তার থেকে বেশি কিছু দিব।
ও মামা কি অফিসে চলে গেছে?
হ্যাঁ অনেকক্ষণ হলো, তোমার সঙ্গে দেখা হয়নি যাওয়ার সময়?
না, আমি আরো বললাম যে মামা যাওয়ার সময় আমার সাথে দেখা করো, সে দেখেন দেখা না করেই চলে গেছে।
আচ্ছা তাড়াহুড়ো ছিল তো সেজন্য চলে গেছে। যাই হোক, চাটা কেমন হয়েছে?
হ্যাঁ, চাটা এখনো তো খাইনি, একটু খেয়েই দেখি কেমন হয়েছে। মামানি, আপনার দুধের জন্য না মানে আপনার দুধ চাটা কিন্তু খুবই মজা হয়েছে, একেবারে ঠোঁটে একবার লেগে আছে।
হুম, ও আচ্ছা, তোমার জন্য আমি আমার স্পেশাল দুধ দিয়ে চাটা বানাইছি।
আসলে মনে তো হচ্ছে একবারে কাপ সহ একবারে খেয়ে ফেলি।
হ্যাঁ। না না, একদম ঘন দুধটা।
হ্যাঁ, একেবারে ঘন দুধ, এরকম দুধ চা আমি কখনোই খাইনি।
হ্যাঁ কালকে তোমার মামা 1 কেজি দুধ আনছিল, সেটাকে আমি শুকিয়ে 1 পোয়া বানিয়ে ফেলছি।
ও, মামাই দুধ আনছিল?
হ্যাঁ।
ও না,
মামা আনুক আর যে আনুক, দুধটা তো আমারই।
হ্যাঁ হ্যাঁ, আমি তো সেটাই ভাবছি।
কি হলো?
না, বলছি যে এই দুধ তো আরো আছে না?
হ্যাঁ আরো দুধ আছে, তুমি কি দুধ আরো খাবে?
হ্যাঁ, কারণ শরীর না দিন দিন শুধু দুর্বল হয়ে যাচ্ছে।
আহারে সত্যি তো, তোমার শরীরটা কেমন যেন রোগা রোগা লাগছে। আচ্ছা ঠিক আছে, চিন্তা করো না, আজকে আমি তোমাকে আর কিছুক্ষণ পর আমার গরম দুধ খাওয়াবো।
কি বলেন মামানি, আপনার গরম দুধ খাওয়াবেন?
হ্যাঁ রান্নাঘরে গরম করে রেখে এসেছি।
ও, রান্না করে গরম করে রাখছেন? আচ্ছা ঠিক আছে, এক গ্লাস খাওয়ায়েন, সমস্যা নাই।
এক গ্লাস কেন, তোমাকে আমি দুটো খাওয়াবো।
দুটোই খাওয়াবেন আমাকে?
2 গ্লাস।
ও, দুই গ্লাস, না সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা মামনি, আপনি আছে না দুধটা একটু নেড়ে নেড়ে একটু গরম করে তারপর নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে। মানে তোমার বুঝি নেড়ে চেড়ে খেতে খুব পছন্দ?
হ্যাঁ, আমি আবার নেড়ে চেড়ে ধরে তারপর খাই।
না দেখেই বোঝা যাচ্ছে।
ও, আমাকে কি দেখে বোঝা যায়?
না মানে তুমি ওই রকম হাত চলে বেশি।
ও না না, ওই আগে চালাইতাম হাত বেশি, এখন হাতে তেমন একটা আর প্রয়োজন পড়ে না।
আচ্ছা ভাগিনা, তুমি তাহলে দুধের জন্য অপেক্ষা করো, আমি তোমার দুধটা ভালো করে গরম করে নিয়ে আসি।
ঠিক আছে মামানি, একটু নেড়ে চেড়ে তারপর নিয়ে আইসেন।
আচ্ছা।
কি একটা রোমান্টিক মামি, এইরকম মামি যদি পাশে থাকে আর কি কিছু মাথায় ঢুকে? মাথাটা তো একেবারে আগুন বানাই দিয়ে গেছে, কি যে মনে চাচ্ছে এখন। মামানি দুধটা নিয়ে আসুক, তারপর বাদ বাকি উত্তেজনা দেখা যাবে। কি বলেন মামানি, আপনার গরম দুধ খাওয়াবেন?
হ্যাঁ, রান্নাঘরে গরম করে রেখে এসেছি।
ও, রান্নাঘরে গরম করে রাখছেন? আচ্ছা ঠিক আছে, এক গ্লাস খাওয়ায়েন, সমস্যা নাই।
এক গ্লাস কেন, তোমাকে আমি দুটো খাওয়াবো।
দুটোই খাওয়াবেন আমাকে?
2 গ্লাস।
ও দুই গ্লাস, না সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি চা খাও, আমি গিয়ে দুধটা আর একটু গরম করে ফেলি।
হ্যাঁ যান, কারণ ঠান্ডা জিনিস তো আবার মজা লাগে না, গরম গরম থাকলে ওইটা খেয়েও মজা পাওয়া যায়, স্বাদও বেশি পাওয়া যায়।
এই ভাগিনা, তুমি কি ঘুমিয়ে গেছো?
ও মামানি আপনি আসছেন?
হ্যাঁ, বলছি যে আরে তুমি ঘুমিয়ে গেছো, আমি না জানি তোমাকে ডাক দিয়ে ফেলছি। আরে তুমি না দুধ খেতে চেয়েছিলে, আমি তো দুধটা গরম করে রাখছি, দুধ খাবে না?
ও মামানি, আপনি দুধ চা খাওয়ায় গেলেন, বললেন যে দুধটা গরম করে নিয়ে আসবো, আর তো কোনো খবরই নেই। আর আপনাকে তো আমি আগেই বললাম যে আমার শরীরটা কেমন জানি দুর্বল, তো মন ক্লান্ত ক্লান্ত লাগতেছিল, তাই ভাবলাম যে একটু শুয়ে দেখি ভালো লাগে কিনা। আর তো আপনার আসার কোনো খবরই নেই।
ওইটা ভেবেই আসিনি যে থাক, ছেলেটা অত করে বললো শরীরটা ক্লান্ত, তাই আমি আমার দুধগুলো ওখানে রেখে আসছি।
আপনার দুধ বলি মানে?
মানে 2 গ্লাস দুধ দেওয়ার কথা ছিল, আমি 2 গ্লাসই রেখে আসছি।
ও আচ্ছা, যাক, যেটা করে ফেলছেন করে।
আউ!
কি হয়েছে মামানি, কোনো কি সমস্যা?
আরে ভাগিনা, মনে হচ্ছে পিঠে কিছু একটা ঢুকে গেছে, দেখো তো, দেখো তো, পিঁপড়া মনে হচ্ছে। আও, কামড় দিচ্ছে।
কি বলেন পিঁপড়া? কি বলেন মামানি, কোথায় দেখি?
আরে আরে
মামানি কই পাচ্ছি না তো।
আরেকটু, আরেকটু ভিতরে, হ্যাঁ আরেকটু ভিতরে, এই তো, এই সাইডে, এই সাইডে, হ্যাঁ হ্যাঁ, নিচে নিচে,
ভিতরে, আরো ভিতরে, এদিকে। এই পিঁপড়াটাও না কোন জায়গা থেকে তাহলে মাঝখানে।
এখানে না, এখানে না, মাঝখানে, হ্যাঁ মাঝখানে,
মামানি পিঁপড়াটা কি একটা জায়গায় কি থাকতে পারে না? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সামনে সামনে,
সামনে, সামনে কোথায় দেখি?
ভিতরে।
ভিতরে।
হ্যাঁ,
ভিতরে আমি কিভাবে আর হাত দিব
তোমার আর হাত দিতে হবে না, বসো।
বলেন?
হাত দিয়ে কি হবে,
তাহলে
চোখ আর মন দিতে হবে।
চোখ আর মন দিতে হবে মানে?
কি গরম দুধটা কেমন ছিল?
এই তো খুবই ভালো। মামানি আপনি কিন্তু বাড়ি দুষ্ট।
হুম,
হ্যাঁ, এই নিয়ে আপনার পিঁপড়া। হ্যাঁ
হ্যাঁ, এটাই পিঁপড়া ছিল।
আচ্ছা মামানি, এই পিঁপড়ার কথা বলে আমাকে কাছে নেওয়ার কি দরকার ছিল?
হুম,
আমাকে আপনি খুলে বললেই তো পারতেন। আমিও তো এটার অপেক্ষায় ছিলাম।
হ্যাঁ, আচ্ছা তাই বলছি। জানো তোমার মামা তো কিছুই করতে পারে না।
হ্যাঁ, আমি তো সকালে ঘুম থেকে উঠেই আপনাদের চিল্লাফাল্লা শুনতে শুনতে আমার মাথায় গরম হয়ে গেছিল যে মামা পারে না তো কি হয়েছে, আমার ভাগিনা আছে না, তার কাছে আসবে। তা না, আপনি দেখি মামার সাথে রাগারাগি করে টোরে একেবারে শেষ।
বাহ, ওরে বাবা, থাক, মেঘ না চাইতেই বৃষ্টি।
হ্যাঁ, এখন থেকে মামা পারুক বা না পারুক, তার ভাগিনার কাছে সবসময় চলে আসবেন। তার ভাগিনা এই কাজে একেবারে এক্সপার্ট।
সেটা আমি দেখেই বুঝতে পেরেছি। আচ্ছা আমি তাহলে এখন যাই, ফ্রেশ হব, তুমি শুয়ে থাকো।
হ্যাঁ, আর মামানি আমার জন্য দুইটা দেশি মুরগির ডিম গরম করে নিয়ে আসেন।
দুটো কেন, 4টা সেদ্ধ করে দেবো।
চারটা?
হুম।